দুটি খুঁটো বানা নিয়ে মাঠে যাস। এর মধ্যে কাটপার যায় সেই বড় ভাই মানে আয়ুব আলী, ও তো বহাবহি খাবড়ি খাবড়ি নিয়ে বিশ্রীভাবে বহাবহি করেছে। আমি ছিলাম মাঠে, আমার কাছে খবর নিয়ে গেল ছেলে, যাবো এই ব্যাপার, বাঁশ কাটপার দিচ্ছে না, আরও বিদ্যুৎ কিস্তি বহাবহি করতেছে। তা আমি ওর কথা শুনে বাড়ি আসলাম। বাড়ি আসলে পরে পরে আমি একটা ভাই হলো চলে যাচ্ছি মাঠে। পরে এলে ডাক দিয়ে কাছে এই মানে বিশ্রীভাবে কাছে এই কেন যাস এদিকে আয়, আজকে সবটি বাঁশ কাটা দেবো, বাঁশ দিয়ে আজকে তোরে ই করবো। পরে এলো আমি বললাম যে তাহলে আয় এদিকে আয়, দেখি কার কি ডাকো পায়। পরে আমি মনে করছি এমনি দাওয়া দাবি অভিনয়ন। পরে এলো ওরা চাপাটি নিয়ে আসে, চাপাটি নিয়ে এসে আমারে কোপাইছে, আরও ছেলের মার এলো হাত ভেঙে ফেলেছে, ছেলের কোপাইছে। পরে এলো আমি চলে গেছি হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর পরই এলো মানে পুলিশ বলে এক গাড়ি বাড়ি ফাড়াইছিল, বাড়ি ফার আসামি না পাওয়ার পরে পরে সেই হাসপাতালেতে তার একজন নিয়ে চলে গেছে,
কারা কারা কোপাইছে আপনাদের?
চান্দু এবং আয়ুব আলী।
এরা কি হয় আপনার?
বড় ভাই, বড় ভাই কোপাইছে।
এই বাঁশবাগান নিয়ে ঝামেলা তাইলে?
এই বাঁশ বাগান নিয়ে ঝামেলা, তাই
এই বাঁশবাগান কি আপনার না ওনার?
বাঁশ বাগান আমার।
তাইলে উনি আপনাদের কোপাইতে আসবে কেন?
এখন উনি আমার কোপাচ্ছে, জোর জবর করে কাছে হ্যাঁ আমার বাঁশ বাগান কাছে এই বাড়িতে তোরা থাকবার দিছে, তাই দিলে তার তোরা থাকিস, তা নাহলে তো তোরা থাকবার পারিস না। এই যে এইসব হইলো 7-17 কথাবার্তা কয়, খালি হইলো মানে এমনিতে হইলে খালি গায়ে জর্গা খালি হইলো বাধা নিয়ে আসে।
এখন কি চান আপনি?
এখন আমি এর বিচার চাই, তাছাড়া আর কিছুই যাব না।
আর ক্ষতি হয়েছে কি আপনাদের?
ক্ষতি হয়েছে আমার, মানে আমার হয়েছে, আমার ছেলের হয়েছে, আমার পরিবার মানে ছেলের আম্মুর হয়েছে, তিনজনের এই ক্ষতি।
আপনার নাম?
আমার নাম নাইব আলী।
ঠাইসে ধরার পরে ছেলে আবার এইভাবে উল্টান দিয়েছে, ওর চাচাও পড়ে গেছে, ছেলেও চাচার গার পর পড়ে গেছে। আমি যাইয়া ওই ছেলের ধাক্কা দিয়ে ফেলা দিয়ে ওই চাচার টাইনে উঠেছি। টাইনে উঠোনের পরে এখন দেখতেছি যে উনি ওই বেড়া ভাঙায়া দিয়ে ওই চা পাটি নিয়ে দৌড়ে চলে আসতেছে। তখন হলে আমি এই দিয়ে ঠেকাইছি, এই দুজন ঠেকাইছি, এই হাতের পর বাড়ি মারছে, তখন আবার কোপ দিয়েছে, তখন এই হাত আমার ধরতে গেছে, এই হাতের পর কোপ লাগিয়ে আমার ছেলের মাথার পর লাগছে। তখন হলে উঠে আসে, উঠে আসার পরে এর বাবার দুইজন লাগে ধরে রাখছিল, দুই পাশে দুই হাত ধরে রাখছিল, আর আমার শাশুড়ি মাজা ফেরি ধরে রাখছিল। তখন হলে এর পিছনতে কোপ মারছে, এর পিছনতে যখন কোপ মারছে আমার ছেলেরা আবার কোপ দিবার গেছে, তখন হলে আমার ছেলে চাপাটি পাড়ি ধরছে। চাপাটি পাড়ি ধরার পরে তখন হলে উনি দৌড় পালা চলে গেছে। আমার ছেলেরও কোপ দেওয়ার পরে আমার ছেলে ধরে ফেলছে চাপাটি। পরে সব বাইরের লোকজন এসে চাপাটিটা আমার ছেলের হাতের থেকে কাটিয়ে নিয়েছে।
আপনাদের কি আরো কোনো অন্য অন্য ঝামেলা আছে তাদের সঙ্গে?
না, ঝামেলা মূলত এই বাঁশ কাটা নিয়েই, এই বাড়ির এই জমি নিয়েই এই 7-8 বছর ধরে গ্যাঞ্জাম ওনার সাথে। উনি প্রত্যেক বছরই এইরকম করে।
এই পর পর আমার তিন বের মারে।
এই পরপর আমার 3 বের মারিল, এই বেড়ালে গুরুতর আঘাত।
ঠিক আছে।
মূলত ঘটনা হলো, আমি হলো দুইটা বাঁশ কাটতে গেছি, ছোট ছোট দুইটা বাঁশ কাটতে গেছি। বাঁশ কাটতেছি, আমার কাকা হলে বকাবাজি করতেছে, আমার বড় কাকা। আমি কোনো কথা বলতেছি না, বকাবাজি করতেছে, আমি বলতেছি, আমি কোনো কথা বলতেছি না। তারপরে আমার মার এই গুষ্টি মুষ্টি সব একবারে বকে উল্টো দিতেছে। পরে আমি বলছি যে কথাবার্তা ভালো করে বলেন, এটা বলছি আর ঝগড়া শুরু করে দিছে আমার সাথে। দায়া দায়া চলে আসতেছে, তোর বাঁশ কাটোয়ার কাছে কি বাঁশ কি তোর বাপ লাগাইছে, হ্যান ত্যান এসব বলতেছে। পরে ওনার ছেলে আসে, ওনার ছেলে এসে ওনার ছেলের ওনার বাপের ধায়া ধায়া দিতেছে, বলতেছে মার মার। আমরা কিছু বলতেছি না, আমরা দাঁড়ায় রয়েছি।
আমি তখন ছেলে নিয়ে সরি চলে গেছি।
পরে আমরা চলে আসছি, চলে আসার পরে আব্বু মাঠে পাট কাটতেছিল। পাট কাটার পরে আমি আব্বুরে গিয়ে বললাম যে এরকম এরকম বাঁশ কাটা নিয়ে ঝামেলা করতেছে। আব্বু বাড়িতে আসে, বাড়িতে আসার পরে ওরা বলতেছে যে, আর সেই সময় আব্বু বলতেছে বাঁশ কাটতে দিস নাই কেন, হ্যান ত্যান। পরে কয় বাঁশ কি তুই লাগাইছিস না যে তোর বাঁশ কাটতে দেবো। এই কথা এক কথা দুই কথায় ওই ঝগড়া বেঁধে গেছে। পরে আমার সেই স্বাস্থ্য ভাই হলো চাপাটি বাড়ি করে নিয়ে চলে আসে। বাড়ি করে নিয়ে এসে আমার কাকার সাথে আমি জড়াপাল্টা করতে করতে দুজনেই মেঠে লেবেতে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে উঠে আসি, উঠে আসার পরে উঠে এসে দেখি যে আমার আব্বুর মাথার পর কোপ দিছে আমার স্বাস্থ্য ভাই। এ জায়গায় আমার আব্বু বসে আমার আব্বুর মাথায় পানি ঢালতেছে। তারপরে আমি হলে ওই ওর পিছন থেকে টান মারছি, টান মেরে ওই বেড়ার পর নিয়ে গেছি। ও আমার নিচে পড়ে, ও রাতে চাপাটি ছিল, চাপাটি দিয়ে আমার মাথায় তিন চারটে কোপ মারছে। এই যে এই জায়গায় কোপ মারার পরে আমি চাপাটি হলেই কেড়ে নিছি। কেড়ে নেওয়ার পরে ও দৌড় মারছে, দৌড় মারার পরে আমার হাতের থেকে আমার এক কাকা হলেই ওই চাপাটিটা নিয়ে তার কাছে রেখে দেয়।